Hello everyone, Assalamu Alaikum. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে কিভাবে আপনারা আইফোনের ringtone আপনার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে সেট করবেন। অনেক সময় দেখবেন আমরা চাই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে রিংটোনটা চেঞ্জ করতে, কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে আমরা চেঞ্জ করবো। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা সেটা চেঞ্জ করবেন অথবা আইফোনের ringtone আপনার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে সেট করবেন। আপনি যদি আইফোনের ringtone আপনার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে সেট করেন তখন আপনি বুঝতে পারছেন কেমন হবে। যখন আপনার বন্ধু বান্ধব দেখবে আপনার ইমোতে হোয়াটসঅ্যাপে আইফোনের রিংটোনটা চলছে, তখন তারা বলবে এটা সেট করতে। তো ভিউয়ার্স, আপনি এটা কিভাবে সেট করবেন চলুন আমি আজকের এই ভিডিওতে দেখি। তাই কথা না বাড়িয়ে সোজা কাজে চলে যায়। তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি
সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, অল সিলেক্ট করুন, পাশে একটা লাইক দিন, কমেন্টে লিখুন গুড ভিডিও অথবা নাইস ভিডিও।
তো ভিউয়ার্স, আপনারা আইফোনের ringtone আপনার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে সেট করতে হলে সর্বপ্রথম আপনারা গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখানে আপনারা লিখবেন আইফোন ringtone, এটা লিখে আপনারা সার্চ করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন download iPhone ringtone original ringtone, এটাতে আপনারা ক্লিক করবেন। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা আইকন দেখাচ্ছে ভিডিওর মধ্যে, এটাতে আপনারা ক্লিক করে আপনার আইফোনের রিংটোনটা শুনতে পারবেন। এখন আপনারা এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করতে হলে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডটের আইকন দেখাচ্ছে, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এটাতে আপনারা ক্লিক করবেন।
তারপর এখানে ডাউনলোড অথবা ডাউনলোড এগেইন এটা দেখাবে, এটাতে আপনারা ক্লিক করবেন।
তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনার এই যে ringtone সেটা ডাউনলোড হয়ে যায়। এখন আপনারা এটা কোথায় গিয়ে পাবেন? এটা পেতে হলে আপনারা হোম বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। তারপর আপনার ফাইল ম্যানেজারে ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অডিও আইকন দেখাচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে অডিও যে আইকন, এটি হলো আপনার আইফোনের ringtone. এটাতে আপনারা যদি ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পারবেন আইফোনের রিংটোনটা বাজবে। এভাবে আপনারা এটা ডাউনলোড করতে পারবেন। এখন আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে সেট করবেন। এটা সেট করতে হলে সর্বপ্রথম আপনারা হোম বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। আসার পর আপনার ইমোতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলের ছবি দেখাবে, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কলস, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা অপশন দেখাচ্ছে, দুই নম্বরে দেখতে পাচ্ছেন ringtone, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ইউজ ফোন ringtone, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ringtone শো করছে। এখন আপনি যদি আপনার আইফোনের রিংটোনটা সেট করতেন তাহলে উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট ফ্রম ফাইলস, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর সর্বপ্রথম অডিও যে আইকন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার আইফোনের ringtone. এটা যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আইফোনের রিংটোনটা বাজবে। এখন যদি আমি এটাতে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন।
আমার মনে হয় আপনারা শুনতে পাচ্ছেন। এখন যদি আপনি এটাতে ক্লিক করে রেখে দেন তাহলে সেটা অটোমেটিক সেট হয়ে যাবে। এইভাবে আপনারা ইমোতে আপনার আইফোনের রিংটোনটা সেট করতে পারবেন। এখন যদি আপনার ইমোতে কেউ যদি কল দেয় তাহলে আপনারা দেখতে পারবেন আইফোনের রিংটোনটা বাজবে। এখন আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপে সেট করেন। হোয়াটসঅ্যাপে সেট করতে হলে হোম বাটনে ক্লিক করে আপনারা বেরিয়ে আসবেন। আসার পর আপনারা হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। এখানে আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন দেখাচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আবার একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ringtone, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ringtone শো করছে। এখন আপনি যদি আইফোনের ringtone সেট করতে চান তাহলে উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট ফ্রম ফাইলস, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনার আইফোনের যে ringtone সেটা শো করছে। এখন যদি আপনি এটাতে ক্লিক করেন তাহলে শুনতে পারবেন আপনার আইফোনের রিংটোনটা বাজবে। আমার মনে হয় আপনারা শুনতে পাচ্ছেন। এখন যদি আপনি এটাতে ক্লিক করে রেখে দেন তাহলে সেটা অটোমেটিক সেট হয়ে যাবে। এখন যদি আপনার হোয়াটসঅ্যাপে কেউ যদি কল দেয় তাহলে আপনার আইফোনের রিংটোনটা চলবে। এইভাবে আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আইফোনের রিংটোনটা সেট করতে পারবেন এবং অন্য কোনো ringtone সেট করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্রতিদিনের মতো আমি arif বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।